আমি তোদেরকে একটা প্রশ্ন করব, প্রশ্নের জবাব হচ্ছে কি, যে দিতার বউ সেই কি খুব বুদ্ধিমান? তে প্রশ্ন করতেছি, সবাই ভালো করে শুনবি। হ্যাঁ, ধর তুই গাড়ি চালাইতেছস, কি চালাইতেছস? গাড়ি। তোরা গাড়ি চালাইতেছস, ড্রাইভারি করতেছস। তে কুমিল্লার থেকে তোরা ঢাকা যাইবি, তে কুমিল্লার থেকে ঢাকা গেলে চার ঘন্টা সময় লাগে। কয় ঘন্টা?
চার ঘন্টা।
চার ঘন্টা। তাহলে তুই গাড়ি চালাইয়া কুমিল্লার থেকে ঢাকা গেলে চার ঘন্টা সময় লাগলো। তাহলে এই জায়গায় আমার প্রশ্ন হইলো, ড্রাইভারের বাপের নাম কি? বল দিই, কার মাথায় কত বুদ্ধি আছে? কথা বলে না, জবাব দেয় না। ড্রাইভারের বাপের নাম কি? ড্রাইভারের বাপের নাম?
গাড়ি।